কবি কাজী মাহফুজ রানার কলমে কবিতা মর্মে জাগুক চেতনা বোধ। কণ্ঠে আমি শর্মিষ্ঠা। প্রতিবাদী কলমে লিখছি কত কাব্য, সমাজপতিদের কানে পুঁজ জমে আছে। ন্যায় নীতি ও সত্য বাণীগুলো ভাবছে সবই অশ্রাব্য। না বদলালো সমাজ, না কাজে এলো নামাজ। হে মানুষ, এখনই সময়, তোলো আওয়াজ। নারীর সম্ভ্রম, নারী ধর্ষণে আসিবে যে কাপুরুষ। জনতার আদালতে বিচার হোক, বুকে বিধিয়ে ক্রুশ। স্কুল, মাদ্রাসা, মন্দির, গির্জা, অলি গলি ও বাস, ধর্ষণ ছোবল যত্রতত্র। ধর্ষণ যেন রূপ নিয়েছে মহাজাগতিক ভাইরাস। হে মানুষ, এখনই সময়, তোলো আওয়াজ। নিরীহের আঙিনায় প্রভাবশালীদের নোঙর, গরিব দুলালিরে কামড়ে ছিঁড়ে খায় মাংসভোজী হাঙর। আহারে গরিব অসহায় পিতা কেঁদে কেঁদে ধরে পা, কন্যারে তার ধর্ষণ করে জনসমক্ষে করেছে খুন নরপিশাচ ওই দৈত্যটা। হে মানুষ, এখনই সময়, তোলো আওয়াজ। দর্শক হয়ে দেখছো সবাই প্রাণীর ভয়, ধিক হে মানুষ, মানব কোলে কাপুরুষের জনম লয়ে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ যদি করবেই না জীব, তোমারে কি ছেড়ে দেবে আল্লাহ কিংবা তোমাদের শিব? যে ধর্মেই হোক মর্মে জাগুক চেতনা বোধ। ঘুমন্ত সমাজ জাগিয়ে তোলো ধর্ষণ ব্যাধি করো হে রোধ। হে মানুষ, এখনই সময়, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ।
Channel Probaho, সত্য সন্ধানী অতন্দ্র প্রহরী।